এই যে যে পোর্শনটা দেখতেছেন, এই পুরো পোর্শনটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের যে আইটেমগুলো আছে, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বুঝতে পারতেছেন মাত্র ছয়শো পঁচাত্তর টাকা।
হুম হুম
এইটা হচ্ছে এখন আটশো পঁচিশ টাকার মধ্যে এই লোফারটা পাবে। এটাও ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আছে অনলি আপনার আটশো পঁচিশ টাকা।
এখন
এই যে দেখেন এমআরপি দেওয়া আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এইটা তার মানে অনলি আপনার সাতশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু এই আটা পাচ্ছে। এইটা হচ্ছে আমাদের ডক্টর কমফোর্ট সিরিজ ছিল চোদ্দশো নব্বই টাকা, তাও কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। এটাও আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে যারা পানিতে রাফ এন্ড টাফ ভিজাইতে চায়, এবং এটা আপনার দুইভাবেই পড়তে পারবে। স্লাইডের মধ্যে যারা স্লাইড লাভার, আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট শেপের দেখেন, সামনে থেকে এই শেপটা খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে একটা জুতা। এটা হচ্ছে আমরা ক্লাসিক লোফার বলে দেখেন, এটা হচ্ছে ফুল আপনার রাবার সোলের মধ্যে করা। এটাকে আপনার এরকম ব্যান করা যায়, এবং এটার যে চামড়াটা দেখেন, এটা হচ্ছে পায়ের সাথে লেগে থাকে। চকলেট আছে, ব্ল্যাক আছে, এই যে লেজার কাট করা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আমি নিজেও কিন্তু এটা পরে এখন আসছি।
করেন না।
হ্যাঁ, ডক্টর কমফোর্ট আমাদের একটা সিরিজ আছে, এগুলো হচ্ছে এরকম দেখেন কি সুন্দর বুড়া বুড়া করা এইভাবে, এগুলা যেরকম দেখেন সফট, এবং আমাদের লেখাই আছে যে দেখেন ডক্টর কমফোর্ট। সবচেয়ে বেশি রানিং হচ্ছে আমাদের এই ডিজাইনটা। এটাতে ভালো একটা ডিসকাউন্টও আছে ভাইয়া। টাসেলের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা দুইটা কালার আছে। এই যে এই ক্যাজুয়ালটা হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে, এটাতে ভালো একটা ডিসকাউন্ট আছে। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর দুইটা কালারই পাবে। কালারটা আমাদের একেবারে নিজেদের প্যাটার্ন করে করা। এটাও কিন্তু আবার ঈদ কালেকশন বলা চলে। ট্রান্সপারেন্ট সোলের উপরে দেখেন, সোল ফাটাফাটির কোনো প্রবলেম নাই, রাবার সোলের মধ্যে কিন্তু, এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। এটার দুইটা কালার আছে, এই যে ব্ল্যাক এন্ড চকলেট। এই পাশে দেখেন আমাদের এই যে শু কালেকশন গুলো আছে, ফর্মাল শু থেকে শুরু করে, হ্যাঁ বুট জুতা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য চলে এসেছি আমরা ফার্স্ট টাইম অ্যানন লেদারে, যেখান থেকে কিন্তু আপনারা ঈদের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এছাড়া কিন্তু তাদের সবাই একদম flat fifty percent discount offer চলতেছে কিছু প্রোডাক্টের উপরে। সবকিছু বিস্তারিত তুলে ধরবে এইসব থেকে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা তো আপনাদের নতুন আউটলেট করছেন মনে হয় ভাইয়া?
হ্যাঁ, আমাদের এই মার্কেটে আগে সব ছিল, বাট এই শোরুমটা আমরা একেবারে নতুন করেছি। আগে চারতলায় ছিল, এখন হলো তিনতলায়।
আচ্ছা
এবং আমি শুরুতে লোকেশনটা একটু যদি বলে দিই, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অর্থাৎ নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর লিফটেড দুই, অষ্টআশি এবং উনানব্বই নম্বর শপ আমাদের অ্যানন লেদার আমাদের।
আচ্ছা, শপের নাম হচ্ছে অ্যানন লেদার। আচ্ছা বলেন, ঈদের জন্য চমৎকার নতুন কিছু কালেকশন চলে আসছে আপনাদের?
হ্যাঁ, আমাদের পুরাতন নতুন মিলিয়ে মোটামুটি ভালো কিছু কালেকশন আছে।
আচ্ছা,
আর পাশাপাশি আমাদের যেহেতু শপটা ওপেনিং উপলক্ষে আমরা ফিফটি পার্সেন্ট কিছু প্রোডাক্টের উপর আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট আমাদের এমআরপির উপর থেকে।
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আচ্ছা, আমি জাস্ট আমি যদি আপনাকে একটু শুরুতে দেখে, এই যে যে পোর্শনটা দেখতেছেন, এই পুরো পোর্শনটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের যে আইটেম ডিজাইন আইটেমগুলো আছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনেরই উপরে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম আচ্ছা, মানে এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর উপরে আচ্ছা
আমি জাস্ট তার মধ্যে কয়েকটা প্রোডাক্ট যদি একটু আপনাকে দেখাই, হ্যাঁ ধারণা দিতে পারি।
ধারণা দিই না।
যেমন যদি লোফার বলেন, তাহলে এই যেমন এই লোফারটা আছে আমাদের, এগুলা কিন্তু ফুললি কিন্তু লেদার প্রোডাক্ট কিন্তু ভাইয়া, চামড়ার না, আদারওয়াইজ চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট আমরা আসলে সেল করি না।
হুম হুম চামড়া ছাড়া তো আপনাদের প্রোডাক্ট নেই,
হ্যাঁ, সো যেহেতু আমাদের অ্যানন লেদার শব্দটা আমরা ইউজ করেছি, নামের সাথে আমাদের ওইভাবে কমিটমেন্টটা ওইভাবে আমাদের করা, যে আমরা যা কিছুই ডেভেলপ করবো নিজেরাও যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা লেদার প্রোডাক্ট করবো।
সেল করেন না। আচ্ছা আচ্ছা,
সো এটা যেমন আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা এমআরপি ছিল আমাদের নিজস্ব, দেখেন ব্র্যান্ডিং করা সোলের উপরে অ্যাননের।
হুম হুম
এইটা হচ্ছে এখন আটশো পঁচিশ টাকার মধ্যে এই লোফারটা পাবে, ফিফটি পার্সেন্ট আটশো পঁচিশ টাকার মধ্যে এই লোফারটা পাবে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখন আটশো পঁচিশ টাকা।
এবং দেখেন এর ফুটবেডগুলো কিন্তু খুবই নরম করে করা আছে, হ্যাঁ পরে খুবই আরাম পাওয়া যাবে ইনসোলটা।
ইনসোলটা না দেখেন কতটা সফট। আচ্ছা,
সো এইটা আছে। তারপর আপনার এখানে যদি আমি যদি হাফ লোফার যদি কেউ চায়, দুইটা কালার আছে দেখেন ভেরিয়েশনের, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আছে অনলি আপনার আটশো পঁচিশ টাকায়।
হুম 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 এখন আটশো পঁচিশ টাকা,
আটশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু এই হাফ লোফারগুলো হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে।
ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন আটশো পঁচিশ টাকা। ওকে,
এবং আমি আপনাকে মাঝখানে এই যে এই স্যান্ডেলটা দেখাবো, আমি আমার পায়ে দেওয়া আছে দেখেন, এইটা আমি যদি প্যান্টের সাথে পরে আছি, বাট পায়জামা পাঞ্জাবির সাথে কিন্তু এইটা কিন্তু খুবই সুন্দর একটা লুক দিবে ভাই।
অলরেডি ভাই পরে আছে, ভালো একটা আউটলুক দিবে। এই যে দেখেন চমৎকার।
দেখেন এই স্যান্ডেলটা ভাই, মানে আমি কি বলবো আপনাকে, এইটা আমাদের তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বুঝতে পারতেছেন মাত্র ছয়শো পঁচাত্তর টাকা, ছয়শো পঁচাত্তর টাকা ফুল।
হুম আচ্ছা, ছয়শো পঁচাত্তর টাকা চলে আসছে।
এবং দেখেন শুধু আপার না, একবারে নিচের যে ফুটবেডটা থেকে শুরু করে টোটাল জিনিসটা কিন্তু আপনার উপরের লেদার দিয়ে মেক করা, এবং সোলটাও কিন্তু খুব সুন্দর একটা সোল দেখেন, পিভিসি সোলের উপরে করা এটা।
হুম হুম লেদার আর কি, পুরাটাই লেদার। আচ্ছা, এই যে জাস্ট দেখেন
সো মাত্র ছয়শো পঁচাত্তর টাকা কিন্তু এই স্যান্ডেলটা, এবং সাইজ কিন্তু উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এটা দেওয়া যাবে।
পেয়ে যেতেছে এখন। সাইজ দেখে খবর দিচ্ছেন, বাহ।
হ্যাঁ উনচল্লিশ থেকে চৌচল্লিশ মোটামুটি এটা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
সবগুলো প্রোডাক্ট হয়তো না পারলেও এই প্রোডাক্টগুলো, যেমন আরেকটা আছে সাতশি, আমাদের এই দেখেন এই সাতশিটা একসময় আমরা যথেষ্ট ভালো আমাদের সেলেবল প্রোডাক্ট ছিল, বাট এখন এটা স্টক ক্লিয়ারেন্স করে দিব দেখে এইটা আমরা ফিফটি পার্সেন্ট, এটা কিন্তু এই যে দেখেন এমআরপি দেওয়া আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এবং আমাদের ওয়েবসাইটে গেলেও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখতে পারবে চাইলে এই প্রোডাক্টগুলোর।
সাতশির ভিতরে না? আচ্ছা, যেটা অনেকে সাইকেল শু নামে চিনেন। হুম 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 এই যে দেখতে পারবে না
এইটা তার মানে অনলি আপনার সাতশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু এই আটা পাচ্ছে এখন।
আজকের ভিডিওর জন্য
জি, মানে যে এটা আমাদের জাস্ট এখন ক্লিয়ারেন্স সেল হিসেবে দিচ্ছি সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ টাকা।
দেখেন এই যে দেখেন কত সুন্দর এই যে সাতশিগুলা অনেক দারুণ, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা, তার মানে সাতশো পঁচিশ টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে এগুলো পাবে।
এই যে সাতশো পঁচিশ টাকা আজকের জন্য এই ধরনের
এই যে টোটালি এগুলো হচ্ছে আপনার পিভিসি সোলের উপরে, হ্যাঁ ব্র্যান্ড করা যায়।
ভ্যান্ডাবল, এই যে সম্পূর্ণ ভ্যান করে পড়তে পারবেন।
এবং এখানে মোটামুটি যা কিছু আছে যদি এক নজর যদি দেখাই দিলে বুঝবেন অনেক সুন্দর সুন্দর আছে দেখেন।
লোফার থেকে শুরু করে অনেক কিছু আছে, হ্যাঁ? স্যান্ডেল, লোফার,
হ্যাঁ এই যে খুব এটা হচ্ছে আমাদের ডক্টর কমফোর্ট সিরিজ ছিল চোদ্দোশো নব্বই টাকা, তাও কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। হ্যাঁ খুব সুন্দর এই এগুলো সফট ছিল অনেক, দেখেন এই যে ডক্টর কমফোর্টের আপনার এই স্যান্ডেলগুলো।
এই যে প্যাডিংটা না। আচ্ছা
সো কিছু কিছু প্রোডাক্ট আছে হয়তো বা সাইজ লিমিটেড।
ভাই, কাবলি শু দেখতে পারতেছি,
হ্যাঁ এই কাবলিটাও আছে খুব সুন্দর, এটাও আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। এটার এমআরপিটা ছিল সম্ভবত দুই হাজার নব্বই টাকা ছিল, তার মানে এক হাজার পঁয়তাল্লিশ টাকা কিন্তু এটা পেয়ে যাবে, এক হাজার পঁয়তাল্লিশ টাকার মধ্যে খুব সুন্দর।
কত এখন? মাত্র এক হাজার টাকা। এত ধরনের এত সুন্দর একটা কাবলি পেয়ে যেতেছেন।
হ্যাঁ সো এই হলো,
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, আপনার শপে চলে আসবেন, শপে না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন,
হ্যাঁ জাস্ট একটু আমাদেরকে দেখাইলে হবে, তবে শপে আসলে সবচেয়ে বেটার, কারণ সাইজগুলো দেখে আপনার মিলিয়ে দেওয়া যাবে আর কি।
মিলিয়ে নিতে পারবে। আচ্ছা ওকে, তারপরে ভাই
আর এইদিকে আমরা রেগুলার যদি প্রোডাক্ট দেখাই, সবগুলো তো আসলে ওইভাবে দেখাইতে পারবো না, তারপরে চেষ্টা করছি।
হুম হুম হুম
যেমন আমাদের এইটা একটা খুব মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আছে এই মুহূর্তে, এটা সম্পূর্ণ আপনার রাবার সোলের মধ্যে কিন্তু একবারে জেনুইন রাবার সোল।
স্লাইডের ভিতরে লং টাইম পরা যাবে। আচ্ছা,
সো সাইজ কিন্তু উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দেওয়া যাবে। এবং স্লাইডের মধ্যে যারা স্লাইড লাভার, আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে। হ্যাঁ এটা পায়ে দিয়ে খুবই আরাম আছে।
অনেক সুন্দর কালার হবে এটাতে।
এটা অনলি ব্ল্যাক এবং চকলেট দুইটাই থাকবে।
আচ্ছা,
চকলেটটা এখন দেখাইতে পারতেছি না, বাট চকলেট ব্ল্যাক দুইটাই আমি দিতে পারবো।
কত করে এখন এটা?
এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এইদিকে আছে আমাদের এই যে আরেকটা নতুন, এটা হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে একটা জুতা, আপনার একুশশো নব্বই টাকা, বাট ডিসকাউন্ট আছে এটাতে।
দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট, এখন উনিশশো পঞ্চাশ টাকা পাবে এটা।
উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনি দেখেন সোলটা অনেক পাতলা একটা সোলের মধ্যে এবং পায়জামা পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, এবং এটার কিন্তু ইনসোলটা কিন্তু অনেক সফট।
প্লাস ডিজাইনটা ভালো, ডিজাইনটা অনেক ভালো, প্যাডিংটা না আসলে সবাই একটু নরম খুঁজে তো, যার জন্য করা।
হ্যাঁ, খুবই সফট। এবং এই ফুটবেডটা কিন্তু জেনুইন চামড়া, হ্যাঁ hundred percent leather.
Hundred percent leather,
অনেকে এখানে আপনার আর্টিফিশিয়াল ইউজ করে, বাট এটা তো আমরা ফুললি আর্টিফিশিয়াল, কোনো মানে লাইনিং থেকে শুরু করে আপার লাইনিং ফুটবেড ছোঁয়া নাই।
মানে আর্টিফিশিয়ালের কোনো ছোঁয়াই নেই এটাতে, সম্পূর্ণ লেদারের।
সোলটা দেখেন, সোলটা হলো আপনার ইবিএ সোল বলে এটাকে, হ্যাঁ ইবা সোলের মধ্যে খুব সফট লাইট ওয়েট করা হয়েছে।
আচ্ছা, স্লাইডের ভিতরে
স্লাইড স্লাইডের মধ্যে এইটা আরেকটা স্লাইড, এটা একটু ডিফারেন্ট শেপের দেখেন, সামনে থেকে এই শেপটা খুব সুন্দর দেখতে, এবং এটা আমাদের নিজস্ব কিন্তু ব্র্যান্ডিং করা সোল, অ্যাননের ব্র্যান্ডিং করা সোলের মধ্যে দেখেন।
হুম হুম অ্যানন লেদারের না?
এবং এটাও চামড়াও কিন্তু খুব ভালো মানের চামড়া ইউজ করেছি আমরা, হ্যাঁ খুব ভালো চামড়া, ফুটবেডটাও খুব সফট হবে।
হুম হুম
সো এইটাও কিন্তু কালেকশনে রাখতে পারে যে কোনো কেউ চাইলে, এবং অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু স্লাইডগুলো, বারোশো পঞ্চাশ টাকা স্লাইড পাবে এগুলো।
বারোশো পঞ্চাশ টাকার ভিতরে
এই পাশটাতে আমি জাস্ট একটু লোফার, অনেকে লোফার পড়তে চায় তো লোফারের আমি জাস্ট প্রিমিয়াম, আমাদের তিনটা প্রিমিয়াম লোফার আছে এখানে।
লোফার আছে না?
হ্যাঁ, এই চামড়াটা মূলত এটা হচ্ছে আপনার রাবার সোলের মধ্যে কিন্তু মানে স্লিপ করবে না এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম
এবং কেউ যদি আরাম চায়, অ্যাকচুয়ালি কি অনেকে আমরা হ্যাঁ কমফোর্টেবল চাই এবং একটু কোয়ালিটি লেদার যারা ইউজ করতে চাই, মানে অ্যাকচুয়ালি আমাদের তো সবই তো লেদার, লেদারের মধ্যে আবার গ্রেডের গ্রেডিয়েশন থাকে, কোয়ালিটি থাকে।
কমফোর্টেবল, গ্রেডের একটা বিষয় থাকে।
এই চামড়াটা আপনার একটু ডিফারেন্টভাবে যদি বলে, এটা অ্যাকচুয়ালি বাইরে এক্সপোর্ট হয় চামড়াটা।
আচ্ছা,
সো ওই এক্সপোর্টের চামড়াটা দিয়ে আমরা মূলত এই প্রোডাক্টটা স্পেশালি ডেভেলপ করি লোফারের মধ্যে।
এক কথায় মানে লোফারের ভিতরে যারা প্রিমিয়ামের স্বাদ চান আর কি, না
হ্যাঁ, এবং এটার ভিতরে আপনার ফুললি দেখেন লাইনিংটাও খুব ভালো মানের চামড়া দিয়ে করা, ঠিক আছে, হ্যাঁ চামড়া দিয়ে করা।
এই যে ওয়ান পার্ট চামড়া দিয়ে খুব সুন্দরভাবে করা আছে।
এবং এই যে ভিতরে ফুটবেডটা আপনি ইনসোলটা খুব নরম হবে।
ও ভাই, এটা তো পরলে অন্যরকম একটা কমফোর্ট পাবেন আপনারা।
এটা আমি নিজে ইউজ করি তো ভাই, এটা আমি আমি সেই জন্য এটা রিকমেন্ডেশন দিতে পারি।
আচ্ছা,
এবং সোলটা ইউজ করে খুব মজা, বুঝছেন।
কালার হবে কয়টা এটাতে?
এটার দুইটা কালার আছে, এই যে Black and chocolate, এবং এটা এমআরপি উনিশশো পঞ্চাশ টাকা আমরা দিয়েছি মাত্র অনলি, হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা।
Black and chocolate. আচ্ছা,
এবং এটার সাথে দেখেন এটা আরেকটা ডিজাইন আছে একটু different, but same sole টোল সবই, চামড়াও সেম, জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্ট, প্রাইসও সেম।
হুম হুম জাস্ট ডিজাইনটা ভিন্ন।
যদি একটু কম প্রাইসের মধ্যে চায় তাহলে এইটা আছে আমাদের, এই যে আপনার লেজার প্রিন্ট করা, হ্যাঁ এটা ইয়ে সোল, সোলটা অনেক সুন্দর দেখেন, একটু ডিফারেন্ট টাইপের সোল।
সুন্দর তো ভাই। এই যে
এবং এটাও আপনার এই যে লেজার কাট করা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে লোফার পাবে।
লেজার করা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ দুইটা কালারই আছে এবং সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। বাকি আমাদের আসলে মানে আমি জাস্ট একটু টেনে টেনে দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ যতদূর পারতেছি, হ্যাঁ টেনে টেনে দেখাচ্ছি।
অনেক প্রোডাক্ট আছে, জাস্ট আমরা যেহেতু এখন
বাকি আমাদের ওয়েবসাইট আমি এই মাঝখানে একটু বলে দিই, আমাদের কিন্তু সরাসরি যদি ওয়েবসাইটে কেউ ভিজিট করে W W dot Anon leather dot com, ওইখানে গেলে আমাদের মানে প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্টগুলো প্রাইস থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে।
আপনার কালেকশনে থাকা সবগুলোই দেখতে পারবে। আচ্ছা
তারপরও যদি কেউ আমাদের সাথে আরও ডিটেলস জানতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, পেজে ইনবক্সে নক দিলে কিন্তু আমরা ডিটেলসটা বলে দিতে পারবো,
আচ্ছা, মানে পেজটা ভিজিট করলে কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো নিউজ পেয়ে যাবেন।
কালেকশনগুলো পেয়ে যাবে, রাইট। আর এই পাশে দেখেন আমাদের এই যে শু কালেকশনগুলো আছে, ফর্মাল শু থেকে শুরু করে, হ্যাঁ মোটামুটি এখানে আপনার এই যে বুট বুট জুতা আছে।
হুম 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 আচ্ছা
আমি আর একটা এই যে ক্যাজুয়াল দেখেন, আমাদের একটা খুব ভালো রানিং, আমি জাস্ট এখানে আপনাকে সেলেবল ভালো যেগুলো রানিং প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ফিতার ভিতরে।
এই প্রোডাক্টটা দেখেন, এটাও এটাও কিন্তু আপনার পাইলন সোলের মধ্যে খুব সুন্দর একটা সোল, এবং এটা ফুললি কিন্তু ভিতরে দেখেন এটা মেডিকেটেড সোল দিয়ে করা, মেডিকেটেড সোল দিয়ে করা হয়েছে।
হুম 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 মেডিকেটেড না?
এবং এটা এমআরপি প্রাইস ছিল আমাদের আপনার চৌত্রিশশো নব্বই টাকা, বাট এটা তো ভালো একটা ডিসকাউন্ট আছে, এটা অনলি এখন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা নিতে পারবে, চৌত্রিশশো পঞ্চাশ থেকে আর ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনার এটা পাবে।
কত করে দিচ্ছেন? ছাব্বিশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে।
এবং দুইটা কালার আছে ভাইয়া, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর দুইটা কালারই পাবে। উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
কত বললেন প্রাইসটা?
এটা এখন মানে এমআরপি হচ্ছে আমাদের চৌত্রিশশো নব্বই, বাট ডিসকাউন্ট এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাবে, পঞ্চাশ টাকা পাবে এটা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
আর এই পাশে অ্যাকচুয়ালি আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টগুলো কিন্তু এখন এইদিকে যদি আমি আপনাকে দেখাই, যারা ভিডিওটা দেখবে আমার মনে হয় এই জায়গাটা একটু দেখলে আমাদের আরও ভালো ডিজাইনগুলো দেখতে পারবে। আমাদের একটা রানিং একটা প্রোডাক্ট যেটা আমরা লোফার তো ইউজ করি, বাট আমাদের এটা ক্লাসিক লোফার বলি, এবং এই প্রোডাক্টটা বাংলাদেশে আমরাই অনলাইনে একমাত্র প্রথম ইন্ট্রোডিউস করি।
হুম হুম আচ্ছা,
সো এরপরে অনেকে আনছে, বাট আমাদের আসলে রিভিউটা আমি জানি না কে কেমন ওগুলাতে পাবে, বাট আমাদের প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত গত দুই বছরে এটা আমরা ফুললি রানিং একটা আমাদের অনলাইনে রেগুলার এটা অ্যাড চলে, রেগুলার অর্ডার হয়, সব থেকে ভালো অর্ডার হয়,
মানে মোস্ট একটা হচ্ছে সেলিং প্রোডাক্ট এটা আপনার শপের।
সেলিং। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ক্লাসিক লোফার বলে দেখেন, এটা হচ্ছে ফুল আপনার রাবার সোলের মধ্যে করা, একেবারে জেনুইন রাবার, এটাকে আপনার এরকম ব্যান করা যায়।
ভাই কি করছেন পুরা তো। আচ্ছা,
এবং এটার যে চামড়াটা দেখেন, এটা হচ্ছে পায়ের সাথে লেগে থাকে, এটা পায়ে দিয়ে দিলে পরে পায়ের সাথে লেগে থাকে।
হুম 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 এই যে
এবং পিছনে দেখেন, পিছনে এরকম ইলাস্টিক করা, না কোনো ঝামেলা নেই, ইলাস্টিক করা।
ফিতা টিতা বাঁধার কোনো ঝামেলা নেই এটাতে, হ্যাঁ খুব ইজিলি মুভমেন্ট করতে পারবেন।
এবং এটা আপনার নর্মালি যে কোনো ক্যাজুয়ালের সাথে আউটফিট খুব সুন্দর মানায়। কালার দেখেন, এই যে এটা হচ্ছে প্লেনের মধ্যে, এটার মধ্যে কোনো কাজ করা নেই, ডাইরেক্ট প্লেন।
কালার হবে,
অনেকে প্লেন পছন্দ করেন, চকলেট আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা
আর যদি একটু ডিজাইন কেউ চায়, যেমন এটা হচ্ছে ডিজাইনও আছে এখানে, এই যে লেজার কাট করা একটা ডিজাইন, এটাও যেমন চলে ভালো।
ডিজাইন হবে না, এই যে। আচ্ছা,
আমাদের এখানে আরেকটা ডিজাইন আছে দেখাই, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মানে যদি কেউ লেজার কাট পড়তে চায়, একটু ডিজাইনের মধ্যে চায়, তারা এটা দেখতে পারবে।
বিশেষ করে এটা অনেক সুন্দর ভাইয়া, তারা এটা দেখতে পারেন।
এবং এইটার মধ্যে আমাদের সাইজ কিন্তু ওভার সাইজ দেওয়া আছে, ওভার সাইজ বলতে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ পাবে।
ওভার সাইজ বলতে ফর্টি ফাইভ পর্যন্ত।
হ্যাঁ, নর্মালি ফর্টি ফোর পর্যন্ত আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হয়, বাট এইটা কিন্তু ফর্টি ফাইভ পর্যন্ত আমরা দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কত করে চলতেছে এখন ওগুলো?
প্রাইস হচ্ছে এটা এমআরপি হচ্ছে আঠারোশো পঞ্চাশ, বাট ডিসকাউন্ট আছে এটাতে। এটা আমরা একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু আমরা রেগুলার এটা চালাই অনলাইনে, আমাদের যায় এটা খুব ভালো, সেক্ষেত্রে পনেরোশো নব্বই টাকার মধ্যে এটা কিন্তু আমরা দিতে পারতেছি এখন পনেরোশো নব্বই টাকা অনলি।
পনেরোশো নব্বই টাকা। আচ্ছা,
আর এখানে টাসেল, যদি অনেকে টাসেল পড়তে চায় একটু ঈদে, টাসেল কালেকশন যদি দেখাই, খুব সুন্দর একটা কালেকশন।
হুম হুম পাঞ্জাবির সাথে তো বিশেষ করে অনেক ভালো লাগবে এগুলো,
হ্যাঁ, কালারটা একটু দেখায়, খুবই সুন্দর কালারটা দেখেন।
মানে বিশেষ করে আমার শেপটা ভালো লাগতেছে।
হ্যাঁ, শেপটাও নাইস। আমি নিজেও কিন্তু এটা পরে এখন আসছি, হ্যাঁ এটা ইউজ করে আমার কাছে ভালোই লাগে এটা পরতে।
পরেন না। আচ্ছা,
এবং এটা হচ্ছে আমাদের এমআরপি ছিল কত আপনার একুশশো নব্বই টাকা, বাট এটা দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট আছে।
হুম
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবে।
দুশো চল্লিশ টাকা ডিসকাউন্টে
এবং সাইজ হলো উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। পাশাপাশি একটা স্যান্ডেল দেখাই খুব, হ্যাঁ দুই ফিতার মধ্যে।
দুই ফিতার ভিতরে।
এইটা অনেকে যারা ঈদে পড়তে চান খুব দারুণ, এবং এটাতে ভালো একটা ডিসকাউন্টও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন ডিজাইনটা দেখতেও মানে খুব সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস এক কথায়, এবং ফুল চামড়া, ফুটবেডটাও খুব চামড়া, সফটও আছে দেখেন, খুবই সফট হবে।
প্লাস প্রিমিয়াম হবে না? আচ্ছা,
এবং এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো নব্বই টাকা, বাট এটা কিন্তু আমরা ডিসকাউন্ট উনিশশো নয়শো নব্বই টাকা দিচ্ছি অনলি, অনলি নয়শো, অর্থাৎ এক হাজার টাকা কেউ যদি এক জোড়া জুতা চায়, আমি মনে করি বেস্ট হইতে পারে এটা, হ্যাঁ স্যান্ডেলের মধ্যে।
নয়শো নব্বই টাকা বেস্ট হবে না? আচ্ছা,
আর ডক্টর কমফোর্ট আমাদের একটা সিরিজ আছে, হ্যাঁ যেগুলো ডক্টর কমফোর্ট স্যান্ডেল বলি দেখেন, এগুলো হচ্ছে এরকম দেখেন কি সুন্দর বুড়া বুড়া করা এইভাবে, হ্যাঁ খুব হ্যাঁ প্রবলেম হয় তাদের জন্য।
ডক্টর কমফোর্টের না, মানে যাদের হচ্ছে জুতা পরতে প্রবলেম হয় আর কি, হ্যাঁ একটু সফট দরকার।
এবং এই যে এখানে আরও দুইটা ডিজাইন আছে দেখেন, তবে সবচেয়ে বেশি রানিং হচ্ছে আমাদের এই ডিজাইনটা, সবগুলো দেখতে সুন্দর, বাট এইটা হচ্ছে সবচেয়ে আমাদের রানিং একটা মোস্ট ডিজাইন।
এই যে
হ্যাঁ, সো এগুলা যেরকম দেখেন সফট, এবং আমাদের লেখাই আছে যে দেখেন ডক্টর কমফোর্ট, এভাবে আমাদের ব্র্যান্ডিং করা, নিজেদের আমাদের ব্র্যান্ডিং করি।
হুম ডক্টর কমফোর্ট লেখাই আছে না?
এবং এইটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে। প্রাইস আছে সতেরোশো নব্বই টাকা, বাট ডিসকাউন্ট এটা ষোলোশো পঞ্চাশ টাকা যাচ্ছে এখন, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো টাসেলের মধ্যে, যে টাসেলের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা দুইটা কালার আছে টাসেল।
দারুণ ভাই,
হ্যাঁ, এরকম যারা একটু ইয়া ডিফারেন্ট টাইপের কিছু চায়, এটা আমাদের গত বছরের ডিজাইন, এটা এখনো চলতেছে, বুঝছেন?
তারা এটা দেখতে পারেন।
এই কারণে এই এই ডিজাইনটা কিন্তু একবারে আবার নতুন করা আমাদের, এটা নতুন নিয়ে আসা।
আচ্ছা, নতুন করা।
আর হচ্ছে এখানে আপনার এই যে ক্যাজুয়াল যদি দেখাই, ক্যাজুয়াল তো আমি আসলে খুব একটা দেখাইতে পারি নাই।
হুম হুম
এই যে এই ক্যাজুয়ালটা হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ একটু ভালো প্রিমিয়ামের মধ্যে।
প্রিমিয়ামের ভিতরে।
সোলটাও দেখাই, সোলটাও খুব ভালো, পাইলন সোলের মধ্যে করা।
এই যে দেখে তো লাইট ওয়েট মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক লাইট ওয়েট এগুলো, খুব লাইট ওয়েট।
ওরে ভাই, প্রচুর লাইট ওয়েট।
এবং ভিতরে দেখেন আমি ভাই, এটা চামড়াটা আপনি আসলে সরাসরি না দেখলে বোঝা পসিবল না। ভিতরে লাইনিং এর চামড়াগুলো দেখেন, খুব ভালো মানের লাইনিং করা এবং খুব ফুটবেডগুলো খুব নরম।
এই যে
মানে ক্যাজুয়াল তো আসলে নর্মালি অনেক, এটা হচ্ছে কি ফর্মালের সাথে কিংবা ক্যাজুয়ালের সাথে দুইটার সাথে কিন্তু এটা পড়তে পারবে। হ্যাঁ, এবং লং টাইম পরার জন্য অ্যাকচুয়ালি একটু লাইট ওয়েট দরকার হয় এবং একটু সফট দরকার হয়।
সবভাবেই পরা যাবে।
সো দুইটা জিনিস কিন্তু এটাতে পাবে, লাইট এবং লাইট ওয়েট এবং সফট, এবং এটা লং টাইম ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্রাইস হচ্ছে অনলি হচ্ছে আপনার দুই হাজার নয়শো নব্বই টাকা, এটার প্রাইস আছে, নব্বই টাকার মধ্যে পাবে।
উনত্রিশশো নব্বই টাকা।
সাচ্চির এইটা হচ্ছে বব লেদারের মধ্যে সাচ্চি আছে দেখেন, এই সাচ্চিটা আমাদের অনেক সুন্দর নতুন, এটাও কিন্তু আবার ঈদ কালেকশন বলা চলে, এটা নতুন আসছে কিছুদিন আগে মাত্র।
ডিজাইনটা দারুণ ভাই।
হ্যাঁ, ট্রান্সপারেন্ট সোলের উপরে দেখেন, সোল ফাটাফাটির কোনো প্রবলেম নাই, গ্যারান্টি আছে আমাদের।
গ্যারান্টি ওয়ারেন্টি হয়
এমনিতেই নর্মালি আমরা নব্বই দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই আমাদের যে কোনো প্রোডাক্টে সোল ফেটে গেলে কিংবা চামড়ার প্রবলেম হলে একেবারে নব্বই দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো প্রোডাক্টে,
জাস্ট আমাদের শপে না আসতে পারলেও সমস্যা নাই, অনলাইনে আমাদেরকে নক দিলে ইনবক্সে জাস্ট উনি ওনার প্রবলেমটা জানাবে, ওইটা আমাদের টিম থেকে ওরা রিসিভ করে আপনাকে ওনাকে রিপ্লেসমেন্ট পাঠিয়ে দেওয়া হবে।
কুরিয়ার করে দিলে হবে, রিপ্লেস করে দিবে।
সো এই সুবিধা আছে। এরপর ক্যাজুয়ালের মধ্যে যে এগুলো আছে দেখেন, এগুলো খুব সুন্দর সুন্দর, এগুলো ববলেদারের মধ্যে ক্যাজুয়াল, এই হ্যাঁ ফিতা ছাড়া, ঠিক আছে।
আচ্ছা, ফিতা ছাড়া যারা আছেন আর কি। এই যে
সোলটাও কিন্তু দেখেন খুব সুন্দর, এটা একেবারেই চকলেট কালারের মধ্যে একটা সোল।
দারুণ,
এবং এইটা বাজারে আমি বলবো যে এটা খুঁজলে পাবেন কিনা বা না পাওয়ারই কথা, বাট এই সোলটা আমরা নিজেরাই প্যাটার্ন করে করা।
নিজেদের না, সম্পূর্ণ
হ্যাঁ, এই কালারটা এই কালারটা আমাদের একেবারে নিজেদের প্যাটার্ন করে করা।
অনেক সুন্দর।
হ্যাঁ, নিজেরা ওইভাবে কালারটা করে নিয়ে আসছে এবং উপরে চামড়ার সাথে জিনিসটা ম্যাচ করে করানো আর কি। এটার প্রাইস দেওয়া ছিল আপনার আঠাইশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা পাবে, দুশো টাকা ডিসকাউন্ট আছে।
দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যেতেছেন।
হ্যাঁ, এগুলাতে আপনার মানে মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আপনার।
আচ্ছা, এছাড়া হুম হুম বলেন বলেন।
আরেকটা, হ্যাঁ আরেকটা হচ্ছে যে এই যে এই স্যান্ডেলটা অনেক সুন্দর একটা স্যান্ডেল ভাইয়া, এইটা হচ্ছে খুব দারুণ একটা স্যান্ডেল আপনার, খুবই মানে যারা পানিতে রাফ এন্ড টাফ ভিজাইতে চায়, অনেকে বলে যে ভাই পানিতে ভিজানো যাবে কিনা, এটা হ্যাঁ বৃষ্টিতে পানিতে যে কোনো ক্ষেত্রে ভিজাতে পারে, কারণ এটা সোল নিচের সোলটা ফুললি পাইলনের উপরে করা তো, এবং পাইলন সোলের জাস্ট আপারটা হচ্ছে ফুল চামড়া, আপারটা চামড়া, ফুটবেড এবং সোল হচ্ছে পুরোটাই কিন্তু আপনার পাইলন সোলের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টিতে এগুলো ইউজ করা যাবে চামড়া না? এগুলো কিন্তু ইম্পোর্টেড সোল, অনেক দিন পরতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো পড়তে পারবে ভাই, রাফ এন্ড টাফ পরার জন্য এগুলো সোল ফাটার কোনো ইয়ে নিচ্ছে ভয় নাই ভাই, এগুলো একেবারেই ওই ওই টাইপের করে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা নাই না। আচ্ছা
এটা কত দেওয়া ছিল? এটা হচ্ছে ষোলোশো নব্বই টাকাই তো নাকি? ষোলোশো নব্বই টাকা এটা আমার যেটা ওই প্রাইসটাই, রানিং প্রাইসটা এটা চলতেছে। হ্যাঁ, নব্বই টাকার মধ্যে এগুলো নিতে পারবে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর দেখেন লোকটা।
আচ্ছা, এখন ষোলোশো নব্বই টাকা হলে এগুলো নিতে পারবেন। লুকিং অনেক ভালো,
এবং এটা আপনার দুইভাবেই পড়তে পারবে, স্লাইড করে পড়তে পারবে আপনার, হ্যাঁ টু ইন ওয়ান, আপনি বেল দিয়েও পড়তে পারবে চাইলে।
টু ইন ওয়ান আর কি, দুইভাবেই পরতে পারবেন আপনারা, বেল ছাড়াও পরতে পারবেন। ওকে,
আর এই পোর্শনে আমাদের জাস্ট জাস্ট একটু এইখানে জাস্ট বেল্ট এবং ওয়ালেটের যে কালেকশনগুলো আছে, হ্যাঁ এইটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম একটা আমাদের ওয়ালেট আসছে।
কিছু অ্যাক্সেসরিজ যারা চান, হুম
দুইটা ওয়ালেট একটু দেখাই আপনাকে।
এটা
ডাবল গ্যাজেটের মধ্যে আমাদের দুইটা ওয়ালেট আছে।
এই যে
এটা একটা ডাবল গ্যাজেটের মধ্যে দুইটা মোবাইল রাখা যাবে একসাথে, এইটাও কিন্তু দুইটা মোবাইল রাখা যাবে, বাট দুইটার প্রাইস হলো দুই রকম।
দুইটা ফোন রাখা যাবে,
এটা এগারোশো পঞ্চাশ, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
ডিফারেন্সটা হলো বাট কোয়ালিটির মধ্যে, হ্যাঁ জাস্ট এই এইটা আর অন্য কিছু না, বাট দুইটার ডিজাইন একটু ডিফারেন্ট এবং ইয়াটা ওই দেখেন, এবং দুইটাতে চামড়ার সস দিয়ে দিছে দেখেন।
লেদারের উপরে ডিফারেন্সটা। আচ্ছা,
এটা আপনার চামড়া বোঝার জন্য অনেকে আমাদেরকে কোশ্চেন করে, এই জন্য এই যে চামড়া বোঝার জন্য ভাই ফায়ার টেস্ট করার কোনো দরকার নাই, আপনি চামড়া বুঝলে হাত দিলেই চামড়া বুঝতে পারবেন, এইভাবে ওই সসগুলো করে আছে।
কি চামড়া দিয়ে এটা ইউজ, আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে নেবেন। এছাড়াও কিন্তু এই যে দেখেন অনেকগুলো শর্ট ওয়ালেটের কালেকশন আছে, বেল্টেরও।
হ্যাঁ ওয়ালেটগুলো অ্যাকচুয়ালি যারা যদি শপে আসলে অ্যাকচুয়ালি ওয়ালেট বেল্ট এগুলা দেখে নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ খুব ওয়েবসাইটে আমাদের বললাম না ডব্লিউ ডব্লিউ ডট Anon Leather.
আচ্ছা, আপনারা এছাড়া হচ্ছে তাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নেবেন। তো মূলত আজকে এই ছিল ভাই কালেকশন।
হ্যাঁ মোটামুটি এই কালেকশন এবং আরও কিছু কালেকশন আসবে, আমরা হয়তো বা এই সপ্তাহের মধ্যে আরও বেশ কিছু কালেকশন ইন্ট্রোডিউস করব।
আচ্ছা, তো আজকের তো আজকের ভিডিও দেখে যারা হচ্ছে কুরিয়ার আপনাদের প্রোডাক্টগুলো নিতে চায়, আপনাদের কুরিয়ার সিস্টেমটা কি?
সেক্ষেত্রে খুবই ইজি, আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপ করলে কিংবা কল দিলে কিংবা ইনবক্সে মেসেজ করলে কিন্তু আপনার ওই যে ঠিকানা দিলেই আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে ওনাকে অ্যাডভান্স কোনো টাকা পে করতে হচ্ছে না, প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, দেন হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা।